Hello friends, Bangalir Nana Shaade আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি খুব কম তেল মশলা দিয়ে হালকা ফলি মাছের ঝোলের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ফলি মাছ ছাড়া আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। গরম ভাত দিয়ে এই হালকা মাছের ঝোলের স্বাদ অসাধারণ। দেখে নেওয়া যাক আজকে আমার রেসিপি। ফলি মাছের হালকা ঝোল করার জন্য তিন পিস ফলি মাছ ভালো করে ধুয়ে নিয়ে দেড় চামচ নুন আর এক চামচের থেকে একটু কম হলুদ গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এবার মাছটা পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেখে দেবো, যাতে ভালো মতন মাছের মধ্যে নুনটা হয়ে যায়। ফলি মাছ ছাড়া আপনারা যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা করে নিতে পারেন। এবার মাছের মশলাটা তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি একটা চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ দেবো ধনের গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দেবো শুকনো লঙ্কার গুঁড়ো। যদি বাচ্চাদের জন্য করেন তাহলে শুকনো লঙ্কার গুঁড়োটা দেবেন না, এর জায়গায় অল্প করে মানে ওয়ান ফোর চামচ মতন গোলমরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন বা গোটা কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোলটা করতে পারেন। অল্প করে গরম জল দিয়ে মশলাটা আমি গুলে নিচ্ছি। যেহেতু গুঁড়ো মশলা, চাইলে আপনারা এমনি নর্মাল জল দিয়েও মশলাটা গুলে নিতে পারেন। গুঁড়ো মশলা জলে গুলে নিলে মশলা কষাতে সুবিধা হয়, চাইলে আপনারা বাটা মশলা রান্নাটা করতে পারেন। এবার রান্নাটা করে নেবো। গ্যাসে কড়া গরম হতে বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, চাইলে আপনারা সাদা তেলে করতে পারেন। ভালো মতন তেলটা একটু গরম হতে দেবো। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুন দিলে কড়ার গায়ে মাছটা লেগে থাকবে না, খুব সহজেই উল্টানো যাবে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, দু পিস মাছ আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট উল্টে পাল্টে মাছটা একটু ভেজে নেব। এখানে মাছ আমি খুব কড়া করে ভাজবো না, আপনারা আপনাদের পছন্দ মতন মাছটা এখানে ভেজে নিতে পারেন। একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিলাম। এই পিঠটাও একইভাবে দু মিনিট একটু হতে দেবো। ফলি মাছ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো, কিন্তু প্রচণ্ড কাটার জন্য অনেকে খায় না। আমি বলবো মাছ যদি ছোটো বাচ্চারা খেতে না পারে, অন্তত মাছের ঝোলটা খাওয়াবেন, স্বাস্থ্যের জন্য কিন্তু ভীষণই ভালো। মাছ দু পিস ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই এক পিস মাছ ছিল সেটা দিয়ে দিলাম। একইভাবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট উল্টে পাল্টে মাছটা হালকা করে একটু ভেজে নেব। মাছ এখানে ভাজা হয়ে গেছে, আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মাছটা তুলে নিলাম। সব মাছ আমি এভাবে করে ভেজে নিয়েছি। আমি আর তেল দিচ্ছি না, এই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কালো জিরেটা একটু হতে দেবো। কালো জিরে ভাজার গন্ধ বেরোলেই আমি গুলে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। চাইলে আপনারা তেল দিতে পারেন, আমি একটু কম তেলে রান্না করছি সেজন্য তেল আর দিলাম না। একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা যদি তেলে বা মশলাতে বা ফোড়ন দিয়ে হালকা ঝোলে ব্যবহার করা হয়, সুন্দর কাঁচা লঙ্কার গন্ধ হয়, ঝোলের স্বাদ ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটা দু থেকে তিন মিনিট কষিয়ে নিতে হবে। আমি চার ভাগের এক ভাগ টমেটো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো অল্প করে একটু নুন। নুনটা দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি, এই ওয়ান ফোর চামচের মতন, যাতে স্বাদের ব্যালেন্সের জন্য টমেটোর টক ভাবটা কাটাবে। ভালো করে মিশিয়ে গ্যাসের ফ্লেমটা একদমই লোতে রেখে দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা একটু সফট হয়ে যায়। অল্প মশলা ব্যবহার করে যদি ঢাকা দিয়ে একটু কষিয়ে নেওয়া হয় তাহলে ভালো মতন মশলাটা কষানো হয়, মশলা কিন্তু পুড়েও যায় না। আর টমেটোটা দেখুন অনেকটা সফট হয়ে গেছে। আমি খুন্তি দিয়ে কাঁচা লঙ্কা টমেটোটা একটু ভেঙে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। যখন দেখবেন তেল ছেড়ে দিয়েছে আর মশলাটা শুকিয়ে আসছে তখন অল্প করে একটু জল দিয়ে দিতে হবে, মশলা যাতে পুড়ে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু। আমি নতুন আলু হাফ আমি তিন টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিলাম। আমি আজকে আলুটা ভাজছি না, আপনারা চাইলে ভেজে নিতে পারেন। আমি মশলার সঙ্গেই দু থেকে তিন মিনিট গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে কষিয়ে নেব। একবার এভাবে করে আলু না ভেজে মশলায় কষিয়ে রান্না করে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখুন জল শুকিয়ে গিয়ে তেল ছেড়ে দিয়েছে, আর কষাতে হবে না। এবার গরম করে রাখা জল দিয়ে দেবো। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী এখানে জলটা অ্যাড করতে হবে। গরম জল দেবেন, তাতে ঝোলের স্বাদ ভালো হবে, ঝোলটাও তাড়াতাড়ি ফুটে উঠবে। আমি জলটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতেই আছে, ঝোল ফুটে গেছে। ভেজে রাখা মাছ তিন পিস দিয়ে দিলাম। মাছগুলো ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি। এবার একটা গোটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার হওয়ার জন্য। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট হতে দেবো। আলু সেদ্ধ হয়ে গেলে কিন্তু হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা তুলে ফেললাম। আলু মাছ ভালো মতন এখানে সেদ্ধ হয়ে গেছে। এই সময় আপনারা চেক করে নেবেন, আপনাদের স্বাদ অনুযায়ী যেটা লাগবে দেখে দিয়ে নেবেন। আপনারা যে যেরকম ঝোল রাখতে চান সেই অনুযায়ী দেখে নামিয়ে নিতে হবে। আমি কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। আমি এরকমই ঝোলটা রাখবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। এবার সার্ভ করার জন্য একটা পাত্রে তুলে নেব। গরম ভাত দিয়ে এই মাছের ঝোলের স্বাদ কিন্তু অসাধারণ। ফলি মাছ ছাড়া যে কোনো মাছ দিয়ে কিন্তু আপনারা রেসিপিটা করে নিতে পারেন। এরকম কম তেল মশলা দিয়ে হালকা মাছের ঝোল খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আজকে আমার রেসিপি ভালো লেগে থাকলে লাইক করে সবার সাথে শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন নোটিফিকেশান পাওয়ার জন্য। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।